চলাফেরা করতে পারি না, রাস্তাটা যদি দেন বাবা আপনারা দয়া করে, তাহলে আমগর একটু সুবিধা হয়, ভালো হয়, সবাই আমরা চলাফেরা করতে পারাম।
আমি এই মুহূর্তে রয়েছি শ্রীপুর পৌর এক নং ওয়ার্ডে, শ্রীপুর পৌর ঈদগাহ ময়দানের ঠিক দক্ষিণ দিঘির পাড়ের ঠিক দক্ষিণ পাড়ে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা এই রাস্তাটি প্রায় ছয়শো পঞ্চাশ ফিট রাস্তা। এখানে কিছু কিছু জায়গায় অত্যন্ত বেহাল দশা আমরা যতটুকু জানতে পেরেছি।
আঙ্গ রাস্তাটা করে দিলে খুব ভালো হয়। আঙ্গ তো যাইতারি না, আমরা এই রাস্তাটা ঘুরে আন লাগে, এক কিলো রাস্তাটা হেরা। আঙ্গ যে রাস্তাটা ঠিক করে দেন আঙ্গুর খুব উপকার হয়।
আমরা শ্রীপুর আদর্শ গ্রামের দক্ষিণ পাড়ের বাসিন্দা যারা আছি, তারা এই রাস্তা নিয়ে খুবই একটা বেহাল বেহাল দশা আমাদের। তাছাড়া আপনার সন্ধ্যার পরে এই যে ল্যাম্পপোস্ট আছে, এটিও নষ্ট হয়ে পড়ে রয়েছে, অকেজো হয়ে রয়েছে। যদি এটি উপর মহলরা আর কি দেখে দেখে আর যদি অনুগ্রহ করে করে দেয়, তাহলে আমরা আর কি সন্তুষ্ট হই আর কি। যে আরেকটি বিষয় হলো যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে যে এখানে লাইট জ্বলার কথা ছিল, কিন্তু সেই লাইটগুলি আর জ্বলে না, কারণ এই এই রাস্তার কারণে এখান দিয়ে মানুষ চলাচলও করতে পারে না। দ্বিতীয়ত লাইটগুলি নষ্ট হয়ে রয়েছে, যার জন্য এখানে মানুষের প্রচুর দুর্ভোগ নেমে আসে। সেই এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে এখানকার যে বাসিন্দা রয়েছে তারা এখানে আমাদের যতটুকু জানতে বলেছে যে তাদের এখানে ছাব্বিশটা পরিবার বসবাস করে। পাশাপাশি এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণ মানুষ চলাচল করে, যার জন্য এই রাস্তাটি খুব জরুরি যে এই রাস্তাটা করে দেওয়ার জন্য। আর একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে যখন ঈদ ঈদের মাঠে বা নামাজ পড়তে মানুষ আসে, তখন এই রাস্তাটি ব্যবহার অনুপযোগী। আর এই রাস্তাটি ব্যবহার করতে পারে না বিধায় যে প্রায় হাফ কিলো রাস্তা তারা ঘুরে আসতে হয়। আমরা আমাদেরকে এতটুকু জানিয়েছে এলাকাবাসীরা। আমি আশা রাখি শ্রীপুর পৌরসভার পক্ষ থেকে এই রাস্তাটি খুব অতি দ্রুত এই রাস্তাটি করে দেওয়ার জন্য, যে এখানকার যে মানুষ রয়েছে তাদের যে এই কষ্টটা দূর হয়ে যায়।